বাংলাদেশের আয়তনে বৃহত্তম জেলা কোনটি? Option A Dinajpur, option B Rangamati, option C Cox's Bazar, option D Khagrachari. বাংলাদেশের আয়তনে বৃহত্তম জেলা কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন বি রাঙ্গামাটি। কোন প্রাণী চোখে দেখে না? অপশন এ মশা, অপশন বি কেঁচো, অপশন সি কচ্ছপ, অপশন ডি উইপোকা। কোন প্রাণী চোখে দেখে না? এর সঠিক উত্তর হবে অপশন ডি উইপোকা। বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলা কোনটি? Option A hockey, option B cricket, option C Hadudu, option D football. বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলা কোনটি? এর সঠিক উত্তর হবে অপশন এ হকি। কোন প্রাণী ঘুমালেই মারা যায়? অপশন এ ঘোড়া, অপশন বি পিঁপড়া, অপশন সি হরিণ, অপশন ডি অক্টোপাস। কোন প্রাণী ঘুমালেই মারা যায়? এর সঠিক উত্তর হবে অপশন বি পিঁপড়া। কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? অপশন এ হাতি, অপশন বি ঘোড়া, অপশন সি গরু, অপশন ডি সিংহ। কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? এর সঠিক উত্তর হবে অপশন এ হাতি। লিচুর উৎপাদনে বাংলাদেশে কোন জেলা বিখ্যাত? Option A Dinajpur, option B Rajshahi, option C Jessore, option D Khulna. লিচুর উৎপাদনে বাংলাদেশে কোন জেলা বিখ্যাত? এর সঠিক উত্তর হবে অপশন এ দিনাজপুর। কোন প্রাণীর শরীরে 1800টি হাড় আছে? অপশন এ শিয়াল, অপশন বি কচ্ছপ, অপশন সি বিড়াল, অপশন ডি পাইথন। কোন প্রাণীর শরীরে 1800টি হাড় আছে? এর সঠিক উত্তর হবে অপশন ডি পাইথন। চিনির পাত্রে কি রাখলে পিঁপড়া আসে না?
অপশন এ লবণ, অপশন বি এলাচ, অপশন সি হলুদ, অপশন ডি লবঙ্গ। চিনির পাত্রে কি রাখলে পিঁপড়া আসে না? এর সঠিক উত্তর হবে অপশন ডি লবঙ্গ।